चल दीन की तबलीग में चलने का मजा देख, अल्लाह के रास्ते में निकलने का मजा देख।
বাংলাদেশ জন্মের পরে তবলিগ শুরু হওয়ার পরে বাংলাদেশে প্রচলিত যে হযরত শাহ ইলিয়াস রহমতুল্লাহ আলাইহির তাবলিগ বাংলাদেশে শুরু হওয়ার পরে এত বড় নতিজা, এত বড় ফলাফল কোনো ভার্সিটি, কোনো মাদ্রাসা, কোনো কলেজ, কোনো প্রতিষ্ঠান, কোনো কোনো জামাত থেকে এত বড় ফলাফল আর কোথাও দেখা যায় না। যে কারণে আমাদের সব মুরব্বীরা খুশি, কাকালের মুরব্বীরা খুশি, আমাদের ফেনী জেলার মার্কাজের মুরব্বীরা অনেক খুশি। তো আপনারা তো মেহনত করছেন, হযরতের দোয়া ছিল, আল্লাহ তাআলা পুরা বাংলাদেশে এবারও বের হওয়ার লাইনও এক নম্বর করেছেন এবং বের হওয়ার পরে যে খুরুশটা ছাত্র বাইরে করছেন এ ব্যাপারেও এক নম্বর হয়েছে। তো কি সবাই শুকরিয়া আদায় করবেন না আলহামদুলিল্লাহ বলবেন না নাকি? আল্লাহ পাকের শুকর হিসাবে বলতেছি, গত রমজানে যে খুরুশটা হয়েছে, এক তো হলো সারা বাংলাদেশ থেকে যত মাদ্রাসার খুরুজ হয়েছে, জামিয়া রশিদিয়ার ছাত্রদের খুরুজ এক নম্বরে ছিল, বেশি ছিল, প্রায় সাতশোর কাছাকাছি ছাত্র ওনারা চিল্লা বের হয়েছেন রমজানে, প্রায় সাতশো। আর ওনারা বের হওয়ার পরে যে খুরুজটা করেছেন এটা হলো নজিরবিহীন খুরুজ। পুরা বাংলাদেশে এই রমজান মাসের যে খুরুজটা হয় প্রত্যেক জেলার আলাদা জরিপ থাকে কাকরাইলের মুরব্বীদের কাছে। তো কিছুদিন পূর্বে, গত দুই সপ্তাহ পূর্বে আমরা এই টঙ্গীতে একটা জোর ছিল, জোরে গিয়েছিলাম। তো ওখানের জরিপে দেখেছি পুরা বাংলাদেশের মধ্যে ফেনী জেলা এক নম্বরে আসছে। মোহাম্মদ খালেদ সাইফুল্লাহ ভাই এই গতবার মেশকাত পড়ছেন, ওনারা লক্ষ্মীপুর জেলায় মেহনত করছিলেন, একাশি জামাত উঠাইছেন আল্লাহ পাকের মেহরবানি, নয়শো আটাত্তর জন সাথী ওনারা বের করছিলেন। তো এই জামাতের কেউ থাকলে এখানে চলে গেলে ভালো হয়। দ্বিতীয় স্থানে মোহাম্মদ ইয়াকুব ভাই গতবার শহরে জামি পড়ছিলেন, ওনারা মেহনত করছিলেন, নরসিংদী জামাত উঠাইছেন ষাটটা, আর সাথী সংখ্যা ছিল সাতশত পঞ্চাশ জন। এরপরে ওসমান ভাই হেদায়া, ওনাদের এই গতবার হেদায়া পড়ছেন, ওনাদের মেহনতের জ্বালা ছিল ওই মোমেন শাহী, জামাত উঠাইছেন সাতান্নটা, আর সাথী সংখ্যা ছয়শত পঁচাত্তর জন। আজকে কি উদ্দেশ্যে আমাদের জমা হওয়া এটা আপনাদের এই সবার জানা হয়ে গেছে। গত বছর বছরের শুরুতে এই জোটটা হয়েছিল, পুরস্কার বিতরণের অনুষ্ঠান। শুকরান বলতেছি, পুরা বাংলাদেশের মধ্যে জামিয়া রশীদিয়া যেমন নাকি এলমি লাইনে সারা বাংলাদেশের মধ্যে একটা নজিরবিহীন মাদ্রাসা, তস্কিয়ার লাইনও আল্লাহ পাকের মেহরবানি প্রথম সারিতে আছে। দাওয়াত ও তবলিগের মেহনতের মধ্যেও এই জামিয়া রশীদিয়া সারা বাংলাদেশের মধ্যে প্রথম সারির খেদমতের মধ্যে আছে, ছাত্রদের যে মেহনত।
আল্লাহ পাকের শুকর হিসাবে বলতেছি, গত রমজানে যে খুরুজটা হয়েছে, এক তো হলো সারা বাংলাদেশ থেকে যত মাদ্রাসার খুরুজ হয়েছে, জামিয়া রশিদিয়ার ছাত্রদের খুরুজ এক নম্বরে ছিল, বেশি ছিল, প্রায় সাতশোর কাছাকাছি ছাত্র ওনারা চিল্লা বের হয়েছেন রমজানে, প্রায় সাতশো। আর ওনারা বের হওয়ার পরে যে খুরুজটা করেছেন এটা হলো নজিরবিহীন খুরুজ। পুরা বাংলাদেশে এই রমজান মাসের যে খুরুজটা হয়, প্রত্যেক জেলার আলাদা জরিপ থাকে কাকরাইলে মুরব্বীদের কাছে। তো কিছুদিন পূর্বে, গত দুই সপ্তাহ পূর্বে আমরা এই টঙ্গীতে একটা জোর ছিল, জোরে গিয়েছিলাম। তো ওখানের জরিপে দেখেছি পুরা বাংলাদেশের মধ্যে ফেনী জেলা এক নম্বরে আসছে। তো ফেনী জেলার কারগুজারি মুরব্বীরা শুনতে চেয়েছেন, তো রমজানের খুরুজ ফেনী জেলা এক নম্বরে আসছে। তো এক নম্বরের মধ্যে ফেনী জেলা এক নম্বর আসার পিছনে তো মূলত জামিয়া রশিদিয়ার ছাত্রদের একটা খুরুজ ছিল, এবং ওনারা আল্লাহ রাস্তা বের হওয়ার পরে যে পরিমাণ মেহনত করেছেন, নজিরবিহীন কারগুজারি, এটা এটা আমাদের একিন, যেটা হজরতুল্লাহর দোয়ার বরকত, আল্লাহ পাক যা চান তাই হয়। আমাদের হজরতের দোয়ার বরকতে আল্লাহ তাআলা এত বড় একটা পুরস্কার আমাদেরকে দান করছেন, এত বড় নতিজা দান করছেন যে যেটা কল্পনার বাহিরে। বাংলাদেশ জন্মের পরে তবলিগ শুরু হওয়ার পরে বাংলাদেশে প্রচলিত যে হজরত শাহ ইলিয়াস রহমতুল্লাহ আলাইহির তাবলিগ বাংলাদেশে শুরু হওয়ার পরে এত বড় নতিজা, এত বড় ফলাফল কোনো ভার্সিটি, কোনো মাদ্রাসা, কোনো কলেজ, কোনো প্রতিষ্ঠান, কোনো কোনো জামাত থেকে এত বড় ফলাফল আর কোথাও দেখা যায় না। যে কারণে আমাদের সব মুরব্বীরা খুশি, কাকালের মুরব্বীরা খুশি, আমাদের ফেনী জেলার মার্কাজের মুরব্বীরা অনেক খুশি। তো আপনারা তো মেহনত করছেন, হজরতের দোয়া ছিল, আল্লাহ তাআলা পুরা বাংলাদেশে এবারও বের হওয়ার লাইনও এক নম্বর করেছেন এবং বের হওয়ার পরে যে খুরুশটা ছাত্র বাইরে করছেন এ ব্যাপারেও এক নম্বর হয়েছে। তো কি সবাই শুকরিয়া আদায় করবেন না আলহামদুলিল্লাহ বলবেন না নাকি? আল্লাহ পাকের শুকর। এবং পুরস্কার এবার সব সাথীকে দেওয়া হবে। গত বছর তো শুধু এই কি বলে জিম্মাদারদেরকে দেওয়া হয়েছিল, এবার আমির মামুর সবাইকেই পুরস্কারটা দেওয়া হবে। তো এই সুবাদে আমি আবারও নামগুলো পড়তেছি, যে যারা যারা ছিলেন, বিশেষ করে আমাদের একটা অ্যালার্ম ছিল এক থেকে পনেরো পর্যন্ত যারা সিরিয়ালে আসবেন ওনারা পুরস্কার পাবেন, এক থেকে পনেরো পর্যন্ত। তো ওনারা তো পুরস্কার পাবেন ইনশাল্লাহ। এরপরে পনেরোর পরে যারা পনেরোটা পর্যন্ত জামাত উঠাইছেন ওই জামাতগুলো শুধু আমির সাহেবদেরকে পুরস্কার দেওয়া হবে। আর এক থেকে পনেরো পর্যন্ত যারা সিরিয়ালে আসছেন আমির মামুর সবাইকে পুরস্কার দেওয়া হবে। আর গত বছর তো যে সবাইকে দিয়েছে যে কি বলে ওই একটা প্যাকেট কইরা শুধু আমির সাহেবের হাতে দিয়ে দিয়েছে, ওরা আমির সাহেব খুললা রোমেনিয়া যার যারটা তাকে দিয়েছে। এবছর এটা সিদ্ধান্ত হয়েছে যার যারটা পুরস্কার হুজুরদের হাত থেকে ওনাদের পুরস্কার ওনারা নিজেরটা নিজে নিয়ে যাবেন। তবে আমি একটু নামগুলা, জেলা নামগুলো একটু বলে দিচ্ছি সাথীরা, এখানে যদি কেউ বসা থাকেন আপনারা ওই যে কাফিয়ার রুমে চলে গেলে ভালো হবে ইনশাল্লাহ।
মোহাম্মদ খালেদ সাইফুল্লাহ ভাই এই গতবার মেশকাত পড়ছেন, ওনারা লক্ষ্মীপুর জেলায় মেহনত করছিলেন, একাশি জামাত উঠাইছেন আল্লাহ পাকের মেহরবানি, নয়শো আটাত্তর জন সাথী ওনারা বের করছিলেন।
चल दीन की तबलीग में चलने का मजा देख, अल्लाह के रास्ते में निकलने का मजा देख। चल दीन की तबलीग में चलने का मजा देख, अल्लाह के रास्ते में निकलने का मजा देख।
দ্বিতীয় স্থানে মোহাম্মদ ইয়াকুব ভাই গতবার শহরে জামি পড়ছিলেন, ওনারা মেহনত করছিলেন নরসিংদী, জামাত উঠাইছেন ষাটটা আর সাথী সংখ্যা ছিল সাতশত পঞ্চাশ জন। এরপরে ওসমান ভাই হেদায়া, ওনাদের এই গতবার হেদায়া পড়ছেন, ওনাদের মেহনতের জেলা ছিল ওই মোমেন শাহী, জামাত উঠাইছেন সাতান্নটা আর সাথী সংখ্যা ছয়শত ছয়শত পঁচাত্তর জন। এরপরে চার নম্বরে শামীম ভাই গতবার দাওরা হাদিস পড়ছেন হাটহাজারীতে, ওনাদের মেহনতের জেলা ছিল ঠাকুরগাঁও, ওনারা জামাত উঠেছেন উনপঞ্চাশটা আর সাথী সংখ্যা ছিল চারশত পঁয়তাল্লিশ জন।
मजा देख। चल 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 दीन की तबलीग में चलने का मजा देख, अल्लाह के रास्ते में निकलने का मजा देख।
चल दीन की तबलीग।
পাঁচ নম্বরে মোহাম্মদ জাকির হোসেন ভাই সরফ গতবার পড়ছেন, ওনাদের মেহনতের জেলা ছিল নওগাঁ, জামাত উঠেছেন পঞ্চান্নটা, সাথী সংখ্যা ছয়শত পঞ্চাশ জন। আর ছয় নম্বরে মোহাম্মদ সাদ্দাম ভাই, উনি গতবার হেদায়ত নৌ পড়ছিলেন, এই মেহনতের জেলা কুড়িগ্রাম, ওনারা জামাত উঠেছেন ছেচল্লিশটা আর সাথী সংখ্যা ছিল পাঁচশত পঁয়তাল্লিশ জন। সাত নম্বর সিরিয়ালে মোহাম্মদ ফারুক ভাই, ওনাদের এই গতবার হেদায়ত নৌ পড়ছিলেন, মেহনতের জেলা রংপুর, জামাত উঠেছেন পঞ্চাশটা আর সাথী সংখ্যা পাঁচশত একুশ জন। আট নম্বরে মোহাম্মদ শহীদুল ইসলাম ভাই গতবার সরফ পড়ছিলেন, মেহনত করছিলেন ভোলা জেলা, জামাত পঁয়তাল্লিশটা উঠাইছেন, সাথী সংখ্যা পাঁচশত উনিশ জন।
मजा देख, अल्लाह के रास्ते में निकलने का मजा देख। चल दीन की तबलीग में चलने का मजा देख, अल्लाह के रास्ते में निकलने का मजा देख। सुन्नत के दीवानों को आफियत की खबर दो, तौहीद के दाई को रफाकत की खबर दो, दावत की जमाअत को मगफिरत की खबर दो, इस काम के शौकीन को जन्नत की खबर।
আর নয় নম্বরে মোহাম্মদ আহমদ মাইমুন ভাই গতবার শরহে জামি পড়ছিলেন, ওনাদের মেহনতের জেলা কিশোরগঞ্জ, জামাত উঠেছেন পঁচিশটা, সাথী সংখ্যা তিনশত বিরানব্বই জন। দশ নম্বরে মোহাম্মদ আল আমিন, কাফিয়া পড়ছিলেন, ওনাদের মেহনতের জেলা পঞ্চগড়, জামাত উঠেছেন বাইশটা আর সাথী সংখ্যা তিনশত আশি জন। এগারো নম্বরে মোহাম্মদ নেজামুদ্দিন ভাই নাহবিমির পড়ছিলেন, মোমেনশাহী জেলা, মেহনত করছেন, জামাত উঠেছেন বত্রিশটা, সাথী সংখ্যা তিনশো বাষট্টি জন। আর বারো নম্বরে মোহাম্মদ সাব্বির ভাই সরব পড়ছিলেন, মেহনতের জেলা হবিগঞ্জ, জামাত উঠেছেন চব্বিশটা আর সাথী সংখ্যা তিনশত আটত্রিশ জন। তেরো নম্বরে মোহাম্মদ মুহিবুল্লাহ হেদায়তুন নহু পড়ছিলেন, ওনাদের মেহনতের জেলা লালমনিরহাট, জামাত উঠাইছেন সাতাইশটা, সাথী সংখ্যা তিনশত সাতত্রিশ জন।
आराम नहीं तुझको सुबह शाम गश्त है, पर तोल फिजाओं से बहलने का मजा देख।
अल्लाह के रास्ते में निकलने का मजा देख।
চোদ্দ নম্বর মোহাম্মদ সাকিব ভাই সরহেজামি পড়ছিলেন, মেহনতের জেলা সুনামগঞ্জ, জামাত উঠাইছেন সাতাইশটা, সাথী সংখ্যা তিনশত সাতত্রিশ জন। এরপরে চোদ্দ এই তিনশত আঠাইশ জন। পনেরো নম্বরে মোহাম্মদ রায়হান ভাই হেদায়তুন নৌ পড়ছিলেন, ওনাদের মেহনতের জেলা পাবনা, জামাত উঠাইছেন সাতাইশটা আর এই সাথী সংখ্যা হলো তিনশত বিশ জন। এই পনেরো সিরিয়ালে ভাই আমির মামু সবাই সিরিয়ালে থাকলে ভালো হবে, ওনাদেরকে পুরস্কার দেওয়া হবে। আর বাকি যে জামাতগুলো পুরস্কার পায় নাই, বাকি পনেরোটা পর্যন্ত জামাত উঠাইছে, জিম্মাদার একটু তৈরি থাকলে ভালো হবে। এর মধ্যে মোহাম্মদ সিফত হাসান ভাই হেদায়তুন নহু পঞ্চগড়, ওনারা আঠারো জামাত উঠাইছিলেন, দুইশো আশি জন। এরপরে এই আমির হোসেন ভাই দাওরা হাদিস পড়ছিলেন, ওনাদের মেহনতের জেলা ছিল দিনাজপুর, বাইশ জামাত উঠেছেন, দুইশত ষাট জন। আর মোহাম্মদ আরিফুল ইসলাম ভাই মিশকাত পড়ছিলেন গতবার, ওনাদের মেহনতের জেলা ছিল বাগেরহাট, ওনারা বিশ জামাত উঠেছিলেন, সাথী সংখ্যা দুইশত তেত্রিশ জন। একুশ নম্বর মোহাম্মদ শফিউদ্দিন ভাই এ নাহমির পড়ছিলেন, ওনাদের নেত্রকোনা জেলা, জামাত উঠেছেন তেইশটা, ওনাদের এই সাথী ছিল দুইশত উনত্রিশ জন। এরপরে মোহাম্মদ বেলাল ভাই সরেজামি পড়ছিলেন, রংপুর জেলা মেহনত করছেন, সতেরো জামাত উঠাইছেন, দুইশত পঁচিশ জন সাথী উঠাইছেন। এরপরে মোহাম্মদ ওজাইর ভাই নাহমির নরসিংদী মেহনত করছিলেন, জামাত উঠাইছেন বাইশটা, দুইশত তেইশ জন। মোহাম্মদ আনিসুর রহমান ভাই সরফ, ওনারা কুড়িগ্রাম মেহনত করছিলেন, জামাত উঠাইছেন আঠাইশটা, দুইশত আঠারো জন। মোহাম্মদ মুর্শেদ সরহেজামি পড়ছিলেন, গোপালগঞ্জ জেলা মেহনত করছেন, একুশ জামাত উঠাইছেন, দুইশত সতেরো জন।
अल्लाह की बात के लिए मिलने का मजा दे,
अल्लाह के रास्ते में निकलने का मजा देख। चल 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 दीन की तबलीग में चलने का मजा देख।
মোহাম্মদ ফিরোজ ভাই গতবার মেশকাত পড়ছেন, বাগেরহাট, পনেরো জামাত উঠাইছেন, একশত বাষট্টি জন সাথী উঠাইছেন। তো এখানে শুধু আমির সাহেবদেরকে পুরস্কার দেওয়া হবে ষোলো থেকে ছাব্বিশ পর্যন্ত। নাইমুর ভাই, আব্দুর রশিদ ভাই, সিফত ভাই, আমির হোসেন ভাই, আরিফুল ইসলাম ভাই, শফিউদ্দিন ভাই, বেলাল ভাই, ওজাইর ভাই, আনিসুর রহমান ভাই, মুর্শেদ ভাই, ফিরোজ ভাই, ওনারা শুধু আমির সাহেবরা আসবেন পুরস্কার নেওয়ার জন্য।
আর এর সাথে আরও কিছু পুরস্কার যোগ হয়েছে। এটা হলো ওদের একটা এলান ছিল, যারা বাড়িতে যায় ঈদের মধ্যে জামাত বের করবেন।
छीन लेगी मिटा देगी ये दुनिया, चल छोड़ निकल और निकलने का मजा देख, अल्लाह के रास्ते में निकलने का मजा देख। चल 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 दीन की तबलीग में चलने का मजा देख, अल्लाह के रास्ते में निकलने का मजा देख।